সারা জীবন পড়ালেখা, পরিশ্রম শুধুই কি একটা চাকরির জন্য? এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। কারণ আমরা জীবনের অনেকটা সময় আসলে শুধু পড়াশোনার পিছনে কাটিয়ে দিই, কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে হয়তো পৌঁছাইতে পারি না। আবার অনেকেই অনেক রিস্ক নিতে চায়, একটা নতুন চাকরি করতে চায়, একটা নতুন স্টার্ট আপ দিতে চায়, কিন্তু তারাও বিভিন্ন জিনিস চিন্তা করতে গিয়ে তারাও আসলে পেরে ওঠে না। তো প্রথমে আমরা দেখব যে চাকরি, এই যে একটা ফাঁদ, এই ফাঁদ আসলে কাকে বলে বা চাকরির ফাঁদ বলতে আমরা কি বুঝি? দেখেন, আমাদের শিক্ষা ব্যবস্থা, সমাজ, পরিবার সবাই মিলে আমাদের একটা মাইন্ডসেট তৈরি করেছে। এই মাইন্ডসেটটা হচ্ছে কি, দেখেন, ভালো রেজাল্ট করো, ভালো চাকরি পাবে, এটাই হচ্ছে সফলতা। আমরা এটাই কিন্তু জানি। কিন্তু এই মাইন্ডসেট আমাদের এক ধরনের চাকরি নির্ভর দাসত্বের দিকে ঠেলে দেয়, তাই নয় কি? এখন দেখেন, চাকরি হচ্ছে এমন একটা ফাঁদ যেখানে একজন মানুষ 25 বা 30 বছর বয়সে ঢোকে এবং 60 বছর বয়স অপেক্ষা করে শুধুমাত্র একটা ফ্রাইডে, স্যাটারডে এবং রিটায়ারমেন্টের আশায়। আলটিমেটলি সে কি পায়, তাই না? এই চাকরির ফাঁদে পড়ে তিনি অন্য কিছু একটা যেটা চেষ্টা করতেন, হয়তো পারতেন, কিন্তু তিনি এখানে একেবারে আটকে যান এবং এমন একটা সময় তিনি রিয়ালাইজ করেন, মনে করেন যে কেউ একটা টের পেয়েছে 40 বছর বয়সে গিয়ে, সেই সময় তিনি কোন দিকে কনভার্ট করবেন, কোন দিকে শুরু করবেন, তিনি কিন্তু কুল কিনারা কিছুই পায় না। এখন ব্যাপার হচ্ছে আমরা কেন এই ফাঁদ থেকে বের হতে পারি না? দেখেন, এই জন্য অনেকগুলো জিনিস কিন্তু একসাথে কাজ করে এই ফাঁদ থেকে আমাদের বের হওয়ার না হইতে পারার জন্য। সেটা কি? প্রথমে হচ্ছে ভয়। কিসের ভয়? দেখেন, অনিশ্চয়তার ভয়। কেমন? চাকরি ছেড়ে দিলে যদি পরিবার না চলে, ব্যবসায় লোকসান হলে তখন কি হবে? আমরা নিরাপত্তায় খাঁচায় বন্দি থাকতে পছন্দ করি, স্বাধীনতার মাঠে আমরা নামতে ভয় পাই। এরও কিন্তু নির্দিষ্ট কিছু কারণ আছে, আমরা আস্তে আস্তে জানবো। এরপরে প্রথমে আমরা দেখছি, দেখেন, সমাজ এবং পরিবারে মানসিক চাপ। কিভাবে? একজন ছেলের বয়স 30, এখন সে ভাবছে ব্যবসা করবে। এটা সমাজ সহজভাবে নিবে না। কেন? কারণ তাদের চোখে সফলতা মানে সরকারি চাকরি বা কর্পোরেট চাকরি। অথচ কত বড় বড় ব্যবসায়ী প্রথমে সরকারি চাকরি বা বেসরকারি চাকরি এগুলো শুরু করলেও একটা পর্যায়ে গিয়ে অনেকে ছেড়ে দিয়েছে, অনেকে তো আবার কোনো চাকরিতেই প্রবেশ করেনি। তারা কি জীবনে ভালো কিছু করেনি? আমি বলছি না আপনি চাকরি করলে খারাপ কিছু করবেন, কিন্তু আপনাকে প্রশ্ন করতে হবে আপনি কি সত্যি এই চাকরির ফাঁদে পড়তে চান কিনা। আপনার যদি মনে হয় যে আপনি সুন্দরভাবে মানুষজনকে গাইড করতে পারেন, আপনি নির্দিষ্টভাবে একটা দলকে চালাইতে সক্ষম, এরকম যদি মনে হয় আপনার সক্ষমতা আছে, তাহলে কিন্তু আপনাকে ভাবতে হবে যে আদৌ আপনি চাকরি করবেন কিনা।
এরপরে শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা। আপনি একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের স্কুল কলেজে শেখানো হয় না কিভাবে ব্যবসা করতে হয়, আমাদেরকে শেখানো হয় না কিভাবে নিজের আয় তৈরি করতে হয়, আমাদেরকে শেখানো হয় না কিভাবে স্বাধীনভাবে চিন্তা করতে হয়। আমাদেরকে সবসময় শেখানো হয় যে ভালোভাবে পড়াশোনা করো, ভালো একটা রেজাল্ট করো, ভালো একটা চাকরি তুমি পাবে। এই ভালো চাকরি বলতে আমরা কাকে বোঝাচ্ছি? সরকারি চাকরি, কর্পোরেট চাকরি, বিভিন্ন জায়গায়। আপনি এখনই আপনার বাবাকে বলেন যে বাবা আমার একটা চাকরি হয়ে যাচ্ছে, আমাকে 5 লক্ষ টাকার দরকার, ম্যাক্সিমাম বাবা কিন্তু দিয়ে দেবে। কিন্তু যদি বলেন বাবা আমি চাকরি করবো না, আমার 50,000 টাকা দরকার, আমি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছি, খুব কম বাবা মাই দিবে। ঠিক আছে? যে সকল বাবা মা জানে যে তার ছেলে হয়তো চাকরির থেকেও ভালো কিছু করতে পারবে, শুধুমাত্র তারা সাপোর্ট দিবে। কিন্তু এইখান থেকেই তো আমাদের বের হতে হবে, তাই না? যদি আমরা এই ফাঁদ থেকে বের হতে না পারি, আলটিমেটলি কিন্তু আমরা সারা জীবন এই ফাঁদের মধ্যেই আটকা পড়ে যাব এবং আমরা একটা সিকিউর লাইফ তো লিড করতে পারবো, কিন্তু ফ্রিডম লাইফ হয়তো পাবো। আমরা কিন্তু ফ্রিল্যান্সিং এর মতো কোনো প্ল্যাটফর্ম তৈরি করতে এখন পর্যন্ত পারিনি। আমাদেরকে চেষ্টা করতে হবে। ফেসবুক বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, এইখান থেকেও অনেকভাবে আপনি নিজের চিন্তা চেতনা দিয়ে অনেক ভালোভাবে আপনি কাজ করতে সক্ষম। আমাদেরকে বিভিন্নভাবে দেখতে হবে। এরপরে ব্যাপার হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। সেটা কিভাবে দেখেন, আমরা নিজের উপর বিশ্বাস রাখতে শিখিনি, আমাদেরকে আসলে শেখানো হয়নি যে তুমি নিজের উপর আত্মবিশ্বাস রাখো। আমরা ভাবি বিজনেস তো বড় লোকদের কাজ, তাই না? বিজনেস করবে বড় লোকরা, আমি আমার মতো গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলে কিভাবে ব্যবসা করে বড় হতে পারবে? অথচ বড় লোকরাই তো সবসময় বড় লোক হয়ে জন্মায়নি, তাই না? আপনি মার্ক জাকারবার্গ, বিল গেটস বা এরকম যারা আছে, তারা তো জন্ম থেকেই বড় লোক ছিল না। তারা দুনিয়াতে এসে পরিশ্রম করে চারিদিক বুঝে শুনে তারপরে তারা ব্যবসা শুরু করেছে। তবে হ্যাঁ, রিস্ক তো অবশ্যই আছে, আর যেখানে রিস্ক বড় সেখানে জয়ও কিন্তু তত বড়। এরপরে আমি যদি আপনাকে বাস্তব কিছু উদাহরণ দিতে চাই, তাহলে আমাকে বলতে হবে হাজী মাস্তান ভারত। তিনি বন্দর পোর্টে কাজ শুরু করেছিলেন, কিন্তু একটা পর্যায়ে গিয়ে বিশাল একটা বড় সাম্রাজ্যের তিনি খাড়া করেছিলেন, তাই না? এরপরে আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা, আপনারা আমরা সবাই জানি, যিনি চীন দেশে প্রায় 30টারও বেশি চাকরির জন্য আবেদন করেছিলেন, সব জায়গা থেকেই তিনি বাদ পড়েছিলেন। তাহলে কি তিনি ট্যালেন্টেড ছিলেন না? যেহেতু তিনি চাকরি পায়নি, বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়, আমি যেহেতু চাকরি পাচ্ছি না বা কেউ যেহেতু চাকরি পায়নি, পাচ্ছে না, তার মানে সে ট্যালেন্টেড না, তার কোনো দাম নাই, ভ্যালু নাই। তিনি ইংরেজি শিক্ষক ছিলেন, পরে ছোট্ট একটা ওয়েবসাইট বানিয়েই এই আজকের জ্যাক মা, যিনি বিলিয়ন ডলারের ব্যবসা কিন্তু দাঁড় করিয়েছেন। এবং বাংলাদেশেও আপনি পেয়ে যাবেন একজন রিক্সা চালক থেকে শুরু করে গরুর খামার, মাছের খামার, কন্টেন্ট ক্রিয়েটার, এমন অনেকেই আছেন যারা ডিজিটাল মার্কেটিং এবং ছোট উদ্যোগ দিয়ে নিজের ভবিষ্যৎ বদলে দিয়েছেন। এসব উদাহরণ আমাদেরকে একটা জিনিসই প্রমাণ করেন যে সফলতা ডিগ্রি নয়, সাহস এবং অধ্যবসায়ের বিষয়। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে এগুলোর মুক্তির উপায় কি।
হ্যাঁ, মুক্তির উপায় যদি আপনাকে বলতে যাই তাহলে প্রথমে প্রশ্ন করতে হবে যে নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন আপনি আসলে কি সারা জীবন কিভাবে চলতে চান? আপনি কি সারা জীবন শুধু অন্যের কথায় চলবেন? আপনি কি চাকরি করবেন সারা জীবন? চাকরি কিন্তু এক ধরনের অন্যের কথায় ওঠা বসা, তাই নয় কি? এরপর আপনাকে ছোট থেকে শুরু করতে হবে। ছোট থেকে শুরু করা বলতে গেলে পড়াশোনার পাশাপাশি আপনাকে কিছু স্কিল শিখতে হবে, যেমন ইংরেজি আপনাকে খুব ভালো করে জানতে হবে। ভবিষ্যতের দুনিয়া কিন্তু ইংরেজির দিকে চলে যাচ্ছে। ডিজিটাল মার্কেটিং আপনাকে শিখতে হবে অবশ্যই, ভিডিও এডিটিং আপনাকে শিখতে হবে। আপনি যেই দিকেই যান এই তিনটা কিন্তু অবশ্যই লাগবে। কারণ কি, আমাদের বর্তমান যে দুনিয়াটা, এই দুনিয়াটা হচ্ছে এআই টেকনোলজি। এখানে আপনি আপনার যে কোনো প্রোডাক্ট যদি বিক্রি করতে চান অনলাইনে আপনি খুব সহজে মানুষের দোরগোড়ায় পৌঁছাইতে পারবেন। এরপর আপনাকে সময় কাজে লাগাইতে হবে। এখন আপনি 30 বছরে চাকরিতে ঢুকলেন, 40 বছরে যায় আপনি রিয়েলাইজ করলেন যে আমি আসলে চাকরিতে তেমন তো কিছুই করতে পারতেছি না, এই 10 বছর চাকরি করে আমি নিজেরই খরচ চলতে পারতেছি না, বাবা মাকে দিতে পারছি না সেইভাবে, আমার সংসারটা এতদিনে সুন্দরভাবে দাঁড়িয়ে যাওয়ার কথা ছিল, আমার 2-5 লাখ টাকা সেভিংস থাকার কথা ছিল, কিন্তু আলটিমেটলি কিছু নাই। যাই বেতন পাচ্ছি সেই বেতন পরের মাসে যায় আবার শেষ। তাহলে আপনাকে সময়টুকু কাজে লাগাইতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনি যেই রাস্তাতে আছেন বা যেভাবে চলছেন সেভাবে তো আসলে সারা জীবন চলতে পারে না। আপনি একটা বাড়ি করতে পারবেন না, আপনি একটা গাড়ি করতে পারবেন না। আর যদি ঘুষ খাওয়া বা দুর্নীতির কথা বলেন সেটা বাদ দিলাম, সেটা আসলে আপনার রোজগারের মধ্যে পড়ে না, সেটা অন্য জিনিস। এবার হচ্ছে পরিকল্পনা করুন, আপনি 2 বছর পর ঠিক কোথায় যেতে চান, আপনি এখন থেকেই সেই পথ তৈরি করুন। বোঝার চেষ্টা করুন যে আপনি যেভাবে যাচ্ছেন 2 বছর পরে কি একটু উন্নতি হবে নাকি এইভাবেই চলবে। যদি মনে করেন যে এইভাবেই চলছে তাহলে ট্র্যাক চেঞ্জ করুন, আপনাকে পরিবর্তন হতে হবে, অন্যদিকে যেতে হবে। শেষে আপনাকে একটা কথাই বলতে চাই, আপনি যদি আজও চাকরির ফাঁদে আটকে থাকেন তাহলে এখনই সময়, একটু সাহস অর্জন করুন, একটু অন্যরকম ভাবে চিন্তা করুন। আমি নিজে চেষ্টা করছি, GreenField English School নামে একটা উদ্যোগ শুরু করেছি। আমি চাই আরো অনেক তরুণ চাকরি খোঁজার বদলে তারা চাকরি তৈরির মতো মানুষ হোক। আমার আজ খুবই ছোট্ট একটা প্রতিষ্ঠান হয়তো শুরু হতে যাচ্ছে, স্বপ্নটা অনেক বড়, আশা করছি আমি আপনাদেরকে পাশে পাবো। আর একটা জিনিস আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে রাজশাহীতে যদি 10,000 ছেলে মেয়ে শুধুমাত্র ইংরেজিতে অনর্গল কথা বলতে পারে, দেখবেন রাজশাহীর চেহারা পরিবর্তন হয়ে গেছে, পুরো চেহারাটা পরিবর্তন হয়ে যাবে। কিভাবে? যখন সবাই ইংরেজিতে ভালো করে কথা বলবে, দেখবেন সেখানে IT ফার্মের অভাব নাই, অনেক IT firm, দেখবেন অনেক কল সেন্টার থাকবে, তারা কথা বলবে সুন্দরভাবে মানুষের সাথে। তারা দেখবেন অনেকেই রাজশাহীতে বসে পৃথিবীর অনেকগুলা দেশের রিমোট জব তারা করবে।
GreenField English School আপাতত গ্রেটার রোড একটা ছোট রুম থেকে যাত্রা শুরু করবে। আশা করছি, জানি না কতটুকু নিয়ে যেতে পারবো, আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। যখন আমার সব বন্ধুরা টিউশনের দিকে ছুটে যাচ্ছিল আমার ইউনিভার্সিটি লাইফে সেকেন্ড ইয়ারে, তখন আমি দেখলাম যে টিউশনিতে আসলে টাকা নাই, টিউশনিতে সম্মানও নাই। কারণ অনেককে 2500 3000 টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু মাস শেষে 2000 টাকা ধরাই দিত। তখন আমি চিন্তা করলাম অন্য কি করা যায়। আমি কিন্তু ফ্রিল্যান্সিং এ গেছিলাম এবং আমাকে যারা চিনে তারা অবশ্যই জানে যে আজকে আমি অনেক কিছু আল্লাহ দিলে করে ফেলেছি। ব্যবসা করতে হবে, ব্যবসার উপরে আসলে কিছু নাই। এখন এই GreenField, learn English, build confidence, think big. আমরা শুধুমাত্র যে তাদেরকে ইংরেজি শিখাবো ব্যাপারটা এরকম না, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে ইংরেজি শিখলে তারা কি কি করতে পারে। আশা করছি আপনাদের সবার সঙ্গে দেখা হবে আমাদের রাজশাহীতে। Thank you so much. আসসালামু আলাইকুম।